একটু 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 চাপো চাপো।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লাকে দেখতে ভিড় করে বিভিন্ন এলাকার নানা বয়সী মানুষেরা। মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা শিবালয়ের তেওতা এলাকায় যমুনা নদীর চরে আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটায় এই প্লেনটি উড্ডয়ন প্রত্যক্ষ করেন এবং এ কাজে জুলহাস মোল্লাকে উৎসাহ প্রদান করেন। জুলহাস মোল্লার বাড়ি জেলার দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায় হলেও নদী ভাঙনের কারণে বর্তমানে শিবালয় উপজেলার ষাটঘর তেওতায় পরিবার সহ বসবাস করছেন। ছয় ভাই দুই বোনের মধ্যে জুলহাস পঞ্চম। জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে আঠাশ বছরের এই যুবক অর্থাভাবে পড়াতে পারেনি, ঢাকার ইলেকট্রনিক মিস্ত্রির কাজ করে। তার বাবা জলিল মোল্লা বলেন, জুলহাস ছোটবেলা থেকেই প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু বানাতে চায়। জিজ্ঞেস করলে বলতো, একদিন দেখবা আমি কি বানাইছি, সারা দেশের মানুষ দেখবে। গত চার বছর ধরে চেষ্টা করেছে প্লেন ওড়ানোর, প্রতি বছরই যমুনার চরে উড্ডয়নের চেষ্টা করে, এবার সফল হয়েছে। গতকাল পঞ্চাশ ফুট উপরে উঠতে পেরেছে তার প্লেন। তার গবেষণা করার ইচ্ছে আছে। জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা বলেন, জুলহাসের গবেষণার কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে।
আমি যেটা করছি ইনশাল্লাহ এটা আল্লাহর রহমতে হয়েছে। তো এটা শুধুমাত্র পরীক্ষামূলক এবং প্রশিক্ষণের জন্য করা হয়েছে, যেটা কমার্শিয়াল ভাবে এটাকে মানে প্রচার করা সম্ভব না। তো এটাকে কমার্শিয়াল নিতে গেলে আমার সরকারি সাহায্যের অবশ্যই দরকার আছে। তো সরকার যদি আমার এই বিষয়ে সাহায্য করে অবশ্যই আমি এটাকে কমার্শিয়াল ভাবে নিতে পারবো। যেমন আপনারা একটু পরে এটা ফ্লাই দেখতে পাবেন, যেটা আমি একজন অদক্ষ লোক যে কখনোই প্লেনে উঠেও নাই চালায়ও নাই, এরকম একজন অদক্ষ লোক হয়েও এটাকে আমি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারি।
কত বছরের চেষ্টা এবং টোটাল কত টাকা খরচ হয়েছে?
আচ্ছা, এটা আমার টোটাল চার বছর, তিন বছর গবেষণা করতে হয়েছে, তারপর এটার কাজ শুরু করি, এটা করতে এক বছর, টোটাল চার বছরের পরিশ্রমে এটা সম্ভব হয়েছে।
ইউটিউবে কয়েকজন কমেন্ট করেছে যে এই এই আমাদের এলাকার লোক, সেই হিসেবে আমরা খোঁজ করে ওনার লোকেশন বের করে ইউনোকে জানাই। গতকালকে ইউনো সাহেব যোগাযোগ করে তার সাথে কথা বলে আজকে এই এটা প্রদর্শনীর একটা আয়োজন করে, যেখানে আপনারা সবাই আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমার কাছে এইটার ভিডিওটা দেখে মনে হয়েছে যে খুব ব্যালেন্স ভাবে তৈরি করা হয়েছে, আর ইঞ্জিনের সাউন্ড শুনে আমার কাছে মনে হয়েছে এটা কোনো এভিয়েশন ইঞ্জিন না, যেটা আমি ইউটিউবে শুনছিলাম, ওনার কাছে এসে এটা আমি শিওর হইলাম। আমার কাছে মনে হয় যারা এভিয়েশন নিয়ে কাজ করে, বিশেষ করে বুয়েটের বা অন্য আমাদের যে কারিগরি বিশ্ববিদ্যালয়গুলো আছে, সরকারের যে এভিয়েশন ইউনিভার্সিটি আছে, এই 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 জায়গায় যারা এভিয়েশন নিয়ে গবেষণা করে, কিন্তু সাধারণ মানুষজন যারা এটা দেখতে আসে তারা হয়তো অতি উৎসাহের ফলে নিরাপত্তা বিঘ্নিত করতে পারে, অনেক সমস্যা তৈরি হতে পারে। এই ব্যাপারে সচেতনতা তৈরি করার জন্য আমাদের এখানে আসা, যাতে মানুষজন এটা নিয়ে নিরাপদভাবে চিন্তা ভাবনা করে কাছাকাছি না যায় ঘোরার সময়, যাতে কোনো রিস্ক ফ্যাক্টর আমাদের তৈরি না হয়।
একটু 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 চাপো চাপো।